আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা চতুর্থ শ্রেণীর ১০২ পৃষ্ঠার ৫ নম্বর প্রশ্নের সমাধান করব। আমি ফিরোজ স্যার তোমাদের সঙ্গে আছি Easy Math Club পক্ষ থেকে। আজকে আর কথা বেশি না বাড়াই, চলো আমরা এখন অঙ্কের সমাধান চলে যাই। এখানে অঙ্কে আছে ক্লাস 4 ১০২ পৃষ্ঠা ৫ নম্বর অঙ্কের ১ নম্বর সমাধানে ছিল কি, একের নিচে ফাঁকা ঘরের নিচে ৩ যোগ একের নিচে ৫ সমান সমান ১৩-র নিচে ১৫। তাহলে আমরা যখন এটা সমাধান করে প্রথমে লিখবো এখানে, হ্যাঁ এখানে লেখার পরে এই যে ফাঁকা ঘর তার নিচে ৩ যোগ একের নিচে ৫ সমান সমান ১৩-র নিচে ১৫, এটাই আমাদের অঙ্ক। প্রথমত কাজ হচ্ছে এটা যেহেতু ভগ্নাংশ, আমাকে এই অজানা রাশি ফাঁকা ঘর এটার মান বের করতে হবে। অজানা রাশির মান সবসময় কি হয়, পরিবর্তনশীল হয়, যে কোনো একটা আসতে পারে, সেটা আমি জানি না, তুমি জানো না, তোমরা কেউ জানো না, যেটা হচ্ছে অজানা রাশি, মানে আমরা কেউই জানি না, এই জন্য এর নাম হচ্ছে অজানা রাশি। তাহলে এই ফাঁকা ঘরের মধ্যে কত বসবে আমরা এটা বের করবো। এখন কিভাবে বের করবো, আমরা প্রথমত অবস্থায় এই সমান সমানে এই পাশটা হচ্ছে বাম পক্ষ, এটা ডান পক্ষ, আমরা পক্ষান্তর করব। এই পাশ থেকে কোনো সংখ্যা পাশে পার করলে তার বিপরীতটা হবে। তাহলে আমরা এখানে প্রথমে যেহেতু শুরুতে একটা মাঝখানে সমান আছে, আমরা শুরুতে কখনো সমান চিহ্ন ব্যবহার করতে পারবো না, তারা বা চিহ্ন দিব। তারপরে উপরে ফাঁকা ঘর তার নিচে ৩, এই যোগ একের নিচে ৫টা আমরা এই পাশে পার করব। তো যদি আমরা পার করতে যাই তাহলে সমান সমান যা আছে সব ঠিকঠাক লিখবো, ১৩-র নিচে ১৫, এই যোগ একের নিচে ৫টা এই পাশে পার করলে কি হবে, বিয়োগ একের নিচে ৫। এখন আমরা আবার বা দিব, এই ফাঁকা ঘরের নিচে ৩, ৩ ঠিকই রাখবো, এই সমান এই সমান রাখবো। এখন এই পাশে যেটা হয়েছে একটা ভগ্নাংশের বিয়োগ হয়ে গেছে, এখন আমরা ভগ্নাংশের বিয়োগটা কমপ্লিট করব। তাহলে ৫ আর ১৫ লসাগু করব। দেখি আমরা ৫ ১৫ লসাগুটা করে দেখি। এখানে লসাগুর নিয়মটা তোমরা জানোই যে মিনিমাম দুইটা সংখ্যাকে ভাঙাতে হবে। তো দুইটা সংখ্যাকে ভাঙানোর জন্য আমার কি প্রয়োজন, দুইয়ের ঘরের নামতা থেকে শুরু করতে হবে। কিন্তু এখানে ২ তো ২-এর ৫-এর মধ্যেও যাবে না, ১৫-র মধ্যেও যাবে না। তারপর আমরা ৩-এর ঘরের নামতা পড়বো, ৪-এর ঘর পড়বো, এভাবে দেখি এখানে ৫ ছাড়া কোনো সংখ্যাই যাবে না। হ্যাঁ, ৫ ১ ৫, ৩ ৫ ১৫, তার মানে লসাগু কত হচ্ছে ৫ আর ৩ গুণ করলে হয় ১৫। এই ১৫ দিয়ে এই ১৫কে ভাগ করলেও হবে অথবা নামতা পরে মিল করলেও হবে। তা ১৫ ১৫-র মধ্যে কতবার যাবে, একবার যাবে। যা যাবে সেই সংখ্যা দ্বারাই আমরা লবটাকে গুণ করবো। তাহলে ১৩ একে ১৩, এই বিয়োগ এই বিয়োগ, এই ৫ ১৫-র মধ্যে কতবার যাবে, ৫ একে ৫, ৫ দুগুণ ১০, ৩ ৫ ১৫, তিনবার যায়। ৩ দেখো গুণ করলে ৩ একে ৩। তাহলে এখন আমরা আবার বা দিব, হ্যাঁ, এই ফাঁকা ঘর তার নিচে কত আছে ৩, এদিকে ঠিকই রাখবো, এই সমান ঠিক রাখবো, এখানে নিচে কত আছে ১৫, ১৫ লিখবো। এখন ১৩ থেকে ৩ বাদ দিলে কত হবে ১০, সেই ১০টা এখানে লিখবো।
এখন আমার দুইটা হয়ে গেল। এবার আমরা করবো কি, এটাকে বজ্র গুণ অথবা আড়াআড়ি গুণ বলা হয়। এইটার সঙ্গে এইটা, এটার সঙ্গে এটা গুণ করব। তোমরা এর ইতিপূর্বে এই অধ্যায়ের সামনে যে অঙ্ক ছিল আমরা এই রকম অঙ্ক তোমাদেরকে করাইছি, বুঝিয়েছি। তো সেই জন্য আমরা এই দুটাকে আড়াআড়ি গুণ করে দিব। তাহলে আমরা বা লিখব, লেখার পরে আড়াআড়ি গুণ করার সময় আমাকে খেয়াল রাখতে হবে অজানা রাশিটা সবসময় বাম পাশে রাখতে হবে। তাহলে অজানা রাশি কি? ফাঁকা ঘর, এই জন্য ফাঁকা ঘর গুণন 15 আমরা বাম পাশে রাখবো, সমান দিব। এই 3 আর 10 কী করবো? গুণ করবো, 3 গুণন 10। এখন আবার বা দিব, ফাঁকা ঘর লিখবো, সমান দিব, সরি আমরা বা দিয়ে ফাঁকা ঘর লেখার পর গুণ চিহ্ন দিব, এই 15 লিখবো, এই সমান দিব, 3 10-এ কত হবে? 30। আবার বা দিব, ফাঁকা ঘর দিব, হ্যাঁ আমরা সমান দিব। এবার গুণ 15টাই পাশে পার করবো, পার করলে কি হবে? এই পাশ থেকে যোগ যদি পাশে পার করি বিয়োগ হয়, বিয়োগ পার করলে যোগ হবে, গুণ পার করলে ভাগ হবে, ভাগ পার করলে গুণ হবে, মানে বিপরীতটা হবে। তাহলে যেহেতু গুণ আছে তাহলে আমরা 30 এই গুণন 15 পার করলে কি হবে? ভাগ 15। এখন আবার অতএব দিব, ফাঁকা ঘর সমান সমান দিব, এই দুটো ভাগ করলে হচ্ছে 2। তাহলে ফাঁকা ঘরের মান কত বের হয়েছে? 2 বের হয়েছে। আচ্ছা 2 নম্বর অঙ্কটা কি আছে? 5-এর 2 নম্বর অঙ্ক আছে 5-এর নিচে 7 যোগ ফাঁকা ঘরের নিচে 5 সমান সমান 32-এর নিচে 35। আচ্ছা এটা আমার হচ্ছে 2 নম্বর অঙ্কের সমাধান। তো 2 নম্বর অঙ্ক যখন সমাধান করবো আমরা, আমাদের কী কাজ ছিল প্রথমে, যে ফাঁকা ঘরটা সবসময় বাম পাশে রাখবো এবং ফাঁকা ঘর বাদ দিয়ে যে ভগ্নাংশগুলো থাকবে সেগুলো আমরা এক পাশে একত্রিত করে নিব। তাহলে এখানে আমরা লিখব প্রথমে এখানে 5-এর নিচে 7 যোগ ফাঁকা ঘরের নিচে 5 সমান সমান 32-এর নিচে 35। তোমাদের সমস্যা হলে আমাকে বলতে পারো, ঠিক আছে? কোনো মানে তোমরা আনইজি ফিল করবা যে ক্লাসটা ভিডিও হচ্ছে, তোমরা হয়তো মনে মনে ভয় পাচ্ছ, এটা না, তোমাকে জিজ্ঞেস করতে পারো যে কারো বুঝতে সমস্যা হয় কেমন, ঠিক আছে? তাহলে 5-এর নিচে 7টা আমরা এইখানে এইটা ফাঁকা ঘরের নিচে 5টা রাখবো, আর এইটা আমরা এই পাশে কী করবো? পার করে দিব। কি করবো? পার করে দিব। তোমরা কথা বলতে পারো, সমস্যা নেই তো। তোমাদের যে সমস্যা আমাকে জিজ্ঞেস করবা, কারণ তোমাদের ভয়েস যাবে না। তাহলে আমরা এখানে ফাঁকা ঘরের নিচে 5 এটা রাখবো, বাকিটা কি করবো? ওই পাশে পার করে দিব। কি করে দিব? তাহলে আমরা এখানে ফাঁকা ঘরের নিচে 5 ঠিকই রাখবো, হ্যাঁ সমান দিব, তারপরে 32-এর নিচে 35 লিখবো। এই যে 5-এর নিচে 7, এর সামনে কোনো চিহ্ন নেই, মানে কি চিহ্ন আছে? একটা যোগ চিহ্ন আছে। এই যোগ চিহ্ন সহ যে 5-এর নিচে 7টা আমরা ওই পাশে পার করি, তাহলে অবশ্যই বিয়োগ 5-এর নিচে 7 হবে। আবার বা দিব, ফাঁকা ঘরের নিচে 5 লিখবো, সমান দিব। আচ্ছা সমান দেওয়ার পর আমরা কি করবো, এখানে এই দুটো লসাগু করবো, এই দুটো লসাগু হবে 35।
এই 35 দ্বারা 35কে ভাগ করলে ভাগফল হবে 1, ওই 1 দ্বারা 32কে গুণ করলে 32 এককে 32, এই বিয়োগ এই বিয়োগ, এই 7 35 এক দ্বারা ভাগ করলে কতবার যাবে? 5 বার যাবে। ওই 5 দ্বারা 5কে গুণ করলে হবে 25। আবার বা দিব, ফাঁকা ঘরের নিচে 5 দিব, সমান দিব, আর এই দুটো বিয়োগ করলে কত হচ্ছে? 7, তার নিচে হচ্ছে 35। এখন আমরা আবার এটার মতন আড়াআড়ি গুণ করব। আড়াআড়ি গুণ করে আমরা কোনটা নিব? যেটা আগে আমরা অজানা রাশি পাবো। কি পাবো? অজানা রাশি। তাহলে বা দিব, আমরা আড়াআড়ি গুণ করি, ফাঁকা ঘর গুণন 35 সমান 5 গুণন 7। আবার বা দিব, ফাঁকা ঘর ঠিকই থাকবে, গুণন 35 সমান 5 7 গুণ করলে কত হয়? 5 7 35। আবার বা দিব, ফাঁকা ঘর লিখবো, সমান লিখবো 35। এই গুণন 35টা পাশে পার করলে কি হবে? ভাগ 35 হবে। তাহলে অতএব ফাঁকা ঘর সমান সমান দুটো ভাগ করলে কত হয়? 1। তাহলে অর্থাৎ লিখে আমরা পুরো অঙ্কটা উঠাবো। 5-এর নিচে 7 যোগ ফাঁকা ঘরের নিচে 5 সমান সমান 32-এর নিচে 35। তারপর ফাঁকা ঘরের মান কত পেলাম? ফাঁকা ঘরের মান পেয়েছি আমরা 1 পেয়েছি, তাহলে এর নিচে 1 যোগ করলেই হয়ে যাবে। 5-এর নিচে 6 বিয়োগ ফাঁকা ঘরের নিচে 7 সমান সমান 23-এর নিচে 42। আচ্ছা, আমরা একটু কঠিন আছে, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবা, কারণ যে দুইটা অঙ্ক আমরা একই নিয়মে করেছি এটা আসলে এরকম নিয়মে হবে না, একটু পরিবর্তন আছে, আহামরি কঠিনও না, তো তোর একটু বোঝার চেষ্টা করবা, তাহলে ইজি হবে। তাহলে এখানে 5-এর নিচে 6 বিয়োগ ফাঁকা ঘরের নিচে 7 সমান সমান 23-এর নিচে 42। তাহলে প্রথমে আমরা বা লিখবো। কেন বা লিখবো? কারণ মাঝখানে সমান চিহ্ন আছে, একটা অঙ্কে দুই পাশে সমান দেওয়া যাবে না। তাহলে আমরা এখান থেকে দেখো, আমরা এতক্ষণ যে অঙ্কগুলো পার করেছিলাম তোমাদেরকে এখানে দেখাই, যে অঙ্কটা পার করেছিলাম প্রত্যেকটা ফাঁকা ঘরলা অঙ্কর সামনে যোগ চিহ্ন ছিল, যোগ চিহ্ন ছিল, কিন্তু এর অজানা রাশি এই সংখ্যার সামনে কোনো ক্রমে বিয়োগ চিহ্ন রাখা যাবে না, বিয়োগ চিহ্ন রাখা যাবে, যোগ চিহ্ন করতে হবে। তাহলে কিন্তু আমার কিন্তু 3 নম্বর অঙ্কে দেখো, খেয়াল করো এখানে তোমরা, ফাঁকা ঘর তার সামনে একটা বিয়োগ চিহ্ন আছে, তাহলে বিয়োগ চিহ্ন আমরা রাখতে পারবো না। তাহলে বিয়োগ চিহ্ন না রাখার যদি যায় তাহলে আমার কী করতে হবে? আমি ওই সংখ্যাটাকে পার করব, করে আগে যোগ করে নিব। তাহলে এখানে লিখবো 5-এর নিচে 6 সমান সমান 23-এর নিচে 42, এই ফাঁকা ঘরটা পাশে কি হবে? যোগ, ফাঁকা ঘরের নিচে 7। তাহলে আমার এই ফাঁকা ঘরটা এই পাশে যাওয়ার কারণে কি হয়ে গেল? যোগ হয়ে গেল। কি হয়ে গেল? এখন আমি কি করব? পুরো অংশটাকে পরিবর্তন করে দিব। কি করে দিব? আমার তো ফাঁকা ঘরটা বাম পাশে রাখতে হবে, ফাঁকা ঘর চলে গেছে ডান পাশে, তো ওই জন্য আমি পুরো অংশটাকে একবারে পার করে দিব, মানে পক্ষান্তর করে দিব। যেমন ধরো আমরা লিখি এক জোড়া সমান কয়টি বলো তো? এক জোড়া সমান 2টি। আর আমি তোমাকে যে কোশ্চেন করি যে 2টি সমান কত জোড়া?
দুইটি কত জোড়া? এক জোড়া। তাহলে এক জোড়া দুইটি, দুইটি হচ্ছে এক জোড়া, মানে এইটা যত বড় এটাও ঠিক তত বড়ই, মানে দুটোই সমান সমান, ওই জন্য এটার সামনে পিছিয়ে নেওয়া যাবে। তেমনি এখানেও এইটা যত বড় হবে, এই সংখ্যাটা যত বড় হবে, ঠিক এই দুইটাও তত বড়ই হবে, যেহেতু মাঝখানে সমান আছে, কারণ ডান পক্ষ এবং বাম পক্ষ দুটোই সমান করতে হবে। তো এই জন্য আমি এটা যা এটাও তা, আমি এটার পরিবর্তে এটা নিতে পারি, ওই জন্য আমরা এটাকে স্থান পরিবর্তন করে দিলাম। এই দুইটা যেমন সামনে নিয়ে আসলাম, জোড়াটা পিছিয়ে দিলাম, তেমনি এটাকে আমি সামনে নিয়ে আসবো, ডান পক্ষকে বাম পক্ষ, বাম পক্ষকে ডান পক্ষ, পুরো অংশটাকে আমি উল্টে দিব। তাহলে সেক্ষেত্রে আমাকে কী করতে হবে, আমি বা লিখবো, লিখে আমি 23-এর নিচে 42 যোগ ফাঁকা ঘরের নিচে 7 সমান সমান 5-এর নিচে 6 লিখবো। আর আবার বা দিব, তাহলে আমি এই যে ফাঁকা ঘরের নিচে 7 এটা ঠিক রাখবো, রাখার পর সমান দিব, 5-এর নিচে 6 লিখবো, এইটা আমি এপাশে পার করে যোগটা এপাশে যা কী হবে বিয়োগ। এই 23-এর নিচে 42 তার সামনে কোনো চিহ্ন নাই, চিহ্ন না থাকে কি চিহ্ন থাকে, একটা যোগ চিহ্ন থাকে, ওই জন্য 23-এর নিচে 42 এপাশে পার হলে কী হবে বিয়োগ 23-এর নিচে 42। ক্লিয়ার? তাহলে আমাদের এখানে ফাঁকা ঘরের নিচে 7 থাকবে, এই সমান এই 5-এর নিচে 6 ঠিক থাকবে, আর এইটা যোগ ছিল, যোগটা পাশে পার হয়ে যায় কী হবে বিয়োগ হয়ে যাবে। তাহলে এখন আমরা এখানে বিয়োগ করতে পারছি, তাহলে আবার বা দিব, ফাঁকা ঘরের নিচে 7 লিখবো, সমান লিখবো, এখানে লসাগু করো, 6 আর 42 লসাগু কত হবে 42, 6 42-এর মধ্যে কতবার যাবে, সেই 7 দিয়ে 5 গুণ করলে 5 সাথে কত হয় 35, এই 42 42-এর মধ্যে কতবার যায় একবার, 1 দিয়ে 23 গুণ করলে 23 1 23। আবার বা দিব, ফাঁকা ঘর তার নিচে 7 সমান এই দুটো বিয়োগ করলে কত পাচ্ছি আমি 2, 1 12-র নিচে 42 সম্ভবত, তাই না? এখন আমরা কি করব আর আরই গুণ করবো, কি করব আর আরই গুণ করবো। তাহলে আবার বা দিব, তাহলে আর আরই গুণ করলে আমি ফাঁকা ঘর গুণন 42 পাচ্ছি এ পাশে, আর ডান পাশে কি দিব 7 গুণন 12 দিব। আবার বা লিখবো, ফাঁকা ঘর গুণন 42 সমান সমান 7 12 কত হয় 84। এখন আবার বা দিব, ফাঁকা ঘর সমান সমান 84, এই গুণন 42 যায় কী হবে ভাগ 42 হবে, কি হবে ভাগ 42 হবে। আচ্ছা এখন আমি কি করবো, এখানে বা দিব, ফাঁকা ঘর সরি এখানে অতএব দিব, এখন কি দিব অতএব ফাঁকা ঘর সমান সমান দুটো ভাগ করলে কত হচ্ছে 2। তারপর লিখবো অর্থাৎ পুরো অঙ্কটা উঠাবো, 5-এর নিচে 6 বিয়োগ ফাঁকা ঘরের নিচে 7 সমান সমান কি হবে 23-এর নিচে 42। তাহলে আমার ফাঁকা ঘরের মধ্যে কত বসবে 2, ফাঁকা ঘরের মধ্যে কত বসবে 2। এটা হচ্ছে 3 নম্বর প্রশ্নের সমাধান। কত নম্বর প্রশ্নের সমাধান? তাহলে আমরা 102 পৃষ্ঠা চতুর্থ শ্রেণীর 102 পৃষ্ঠার 5 নম্বর প্রশ্নে যে খালি ঘর আছে 3টা আমরা আজকে সমাধান করলাম। কি করলাম? তোমরা অবশ্যই 3টা অঙ্ক বাসায় প্র্যাকটিস করবা এবং এই ধরনের অঙ্ক করার চেষ্টা করবা এবং কমেন্টটা অবশ্যই জানাবা যে কেমন হচ্ছে। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।